আর মাত্র কয় মিনিট? আর মাত্র মিনিট হচ্ছে। এই আপনারা মাঠের দিকে পড়ুন। রশিতে লাথি দিবেন না, রশিতে লাথি দেওয়া নিষেধ। রশিতে কেউ লাথি দিবেন না। খেলা ধরে রাখেন। খেলার সময় নির্ধারণ করা হয়েছে বিশ মিনিট। বিশ মিনিট খেলা নির্ধারণ করা হয়েছে। কার ভাগ্যে কি হয় বলা যায় না, কার ভাগ্যে কি হয় বলা যায় না। সবাই টানেন। আর মাঠে মাঠে অনেক লোক প্রবেশ করেছে, ভলান্টিয়ার ভাইরা মাঠে অনেক লোক প্রবেশ করেছে। খেলা পরিচালনাকারীকে বলতেছি সাইকেল দেন। রশিতে কেউ লাথি দিবেন না, মাঠ খালি করে দেন। মাঠের ভিতরে সমস্ত লোক ঢুকে পড়ছে। পরিচালনা কমিটি থেকে দৃষ্টি ভলান্টিয়ার ভাইরা, ভলান্টিয়ার ভাইরা আপনারা দায়িত্ব পালন করছেন না। ভলান্টিয়ার ভাইরা আপনারা দায়িত্ব পালন করছেন না কিন্তু। পনেরো মিনিট, পনেরো মিনিট করা হয়েছে। আর মাত্র কয় মিনিট সময় আছে? আর কয় মিনিট আছে? আর মাত্র চার মিনিট সময় আছে। আপনারা রশি টানতে থাকেন না, চার মিনিট, আর মাত্র চার মিনিট সময় আছে। চার মিনিট, চার মিনিটের পরে খেলার পরিচালনারা আপনাদের নির্দিষ্ট নির্দেশ দিবেই। আর মাত্র দুই মিনিট সময় আছে। আর মাত্র দুই মিনিটের মধ্যে খেলা শেষ হয়ে যাবে। আর মাত্র দুই মিনিট সময় আছে। আর মাত্র আর মাত্র খেলার আপনারা কেউ চাপ দিবেন না, যারা খেলোয়াড় আছে তাদের অনেক গরম লাগতেছে, আপনারা সাইড ক্লিয়ার করে দেন, মেহরবানি করে একটা সাইড ক্লিয়ার করে দেন বাতাস ঢোকার জন্য। সাইড ক্লিয়ার করে দেন, গরম লাগতেছে তাদের। আর বাস মাত্র কয় মিনিট? আর মাত্র এক মিনিট ষাট সেকেন্ড, ষাট সেকেন্ড, ষাট সেকেন্ডের ভিতরে তার পাশে রশি বেশি থাকবে তারাই বিজয়ী, তারাই বিজয়ী। আর মাত্র ষাট সেকেন্ড, আর মাত্র উনষাট সেকেন্ড, এই তো শেষ হয়ে যাচ্ছে, একটু বাদ, এই তো শেষ হয়ে যাচ্ছে। আপনারা নাহিদ এবং লিমনের দল, দুটি দল খেলার সময় শেষ হলে খেলা পরিচালনাকারী হাত তুলবেন, খেলার সময় শেষ হয়ে গেলে বাঁশি ফু দিবেন, খেলার সময় শেষ হয়ে গেলে বাঁশি ফু দিয়ে জানিয়ে দিবেন। নির্দিষ্ট সময়ে বাঁশি ফু দিয়ে খেলা শেষ হয়ে গেলে। ধন্যবাদ। খেলা শেষ, খেলা শেষ, খেলা শেষ। আমি রশিদ খানকে বলবো মঞ্চে আসার জন্য।
অবশেষে তারা জিতে গেছে, তারা বিজয়ী। সুন্দর একটা খেলা। সেই প্রতিপক্ষ আর ওই পাশে যারা আছে তারা হাইরে গেছে। হ্যাঁ, এই পাশে যারা ছিল তারা হারছে,
এইমাত্র আমাদের খেলা শেষ হয়ে গেল।
তারা হেরে গেছে,
যারা খেলাধুলা করেছে তাদের কাছে কেউ যাবেন না, তাদেরকে একটু ঘুরতে দেন, তাদেরকে একটু ঘুরতে দেন, রেস্ট নিতে দেন।
তারা হাইরে গেছে,
আপনারা তাদের সাথে ঘোরাফেরা করে আবদ্ধ হয়ে থাকেন না, তাদেরকে একটু ফ্রি থাকতে দেন,
তারা হারছে। আর ওই পাশে তারা এরা জিতছে, তারা জিতা টিম।
তাদেরকে একটু ফ্রি থাকতে দেন, পারলে তাদের হাত পাগুলো একটু টেনে দেন। আজকে আমাদের খেলার আজকে আমাদের খেলায় বিজয়ী হয়েছেন দুটি দল অংশগ্রহণ করেছিলেন, নাহিদ এবং লিমনের দল। আজকে আমাদের বিজয় হয়েছেন লিমনের দল।